সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বারোই ফেব্রুয়ারি রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনা শিরোনাম রয়েছে শীর্ষ তালিকায় একুশ নম্বরে থাকা শেয়ারটির ডাব দশ গুণ ইনকামের গ্রোথ বেড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে শীর্ষ তালিকায় বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় একুশ নম্বরে থাকা এসপি সিরামিক শেয়ারটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা আমাদের আজকে শিরোনামের সার্থকতাটা আপনারা প্রথম যে একুশ নম্বরে শীর্ষ তালিকায় আগ্রহে থাকা অবস্থান দেখলাম। একুশ নম্বরে উনত্রিশ লাখ তেত্রিশ হাজার একানব্বইটি ভলিউম নিয়ে এগারো কোটি বিরানব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে পঁচিশশো উনিশটি ট্রেড হয়ে এক টাকা দশ পয়সা আজকে কমে চল্লিশ টাকা তিরিশ পয়সা দুই দশমিক ছয় ছয় পার্সেন্ট ইনক্রিজ করছে ডিক্রিজ করছে। এই এসপি সিরামিক শেয়ারটি দেখুন, আমরা আমাদের আজকের আলোচনা শিরোনামের যথার্থতা প্রথমে দেখালাম। দ্বিতীয় অংশ ইনকামের গ্রোথ দশ গুণ বেড়েছে, তো এটা আমরা দেখাবো। বন্ধুরা দেখুন, সেটির ফার্স্ট কোয়ার্টারে এক পয়সা ছিল, সেকেন্ড কোয়ার্টারও এক পয়সা, সেকেন্ড কোয়ার্টার থেকে থার্ড কোয়ার্টারে দেখুন এক পয়সা থেকে দশ পয়সা বৃদ্ধি, that means দশ গুণ শেয়ারটির ইনকাম বেড়েছে। তো বন্ধুরা, আমাদের ইন এই শিরোনামের সার্থকতাটা যথার্থতা আপনারা দেখলেন। এবার আমরা এই এসপি সিরামিক শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনাগুলো উপস্থাপন করব। প্রথমে শেয়ারটির ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখি। বি ক্যাটাগরির সিরামিক সেক্টরের শেয়ারটির একশো সাতচল্লিশ কোটি paid up capital, market capital পাঁচশো বিরানব্বই, অথরাইজ পাঁচশো, লং টার্মে সাত কোটি টাকা লোন, শর্ট টার্মে ছিয়ানব্বই কোটি টাকা লোন এবং রিজার্ভ রয়েছে তিনশো চোদ্দো কোটি টাকা। That means লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি। দুই হাজার আট সালে লিস্টিং হওয়া এই শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওর মধ্যে আরও কিছু বিষয় উল্লেখযোগ্য হলো, শেয়ারটি চোদ্দো কোটি সত্তর লাখ শেয়ার জুন ক্লোজিং, একত্রিশ টাকা আঠারো পয়সা শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু, অসাধারণ ভালো একটা নেট অ্যাসেট ভ্যালু। আমরা জানি নেট অ্যাসেট ভ্যালু থেকে দশ গুণও যদি শেয়ারটির দাম বাড়ে তবুও নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী ফান্ডামেন্টাল রেশিওর মধ্যে থাকে। আমরা শেয়ারটির বর্তমানে পি রেশিও দুশো একান্ন, যা সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই, রিস্কি ওভারভ্যালুড পি, ইপিএস ষোলো পয়সা, যদিও শেয়ারটির পজিটিভ ইপিএস। আমরা দেখছি এই শেয়ারটির কোয়ার্টার ওয়ান টু থেকে থ্রি দশ গুণ বেড়েছে। আমরা দেখছি দশ তিন পয়সা তিন পার্সেন্ট ক্যাশ সরি তিন পার্সেন্ট ক্যাশ তারা ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং শেয়ারটি বি ক্যাটাগরিতে রয়েছে, যেটে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। নেট অপারেটিং ক্যাশ ফ্লো এখন অসাধারণ গ্রোথ হয়েছে, প্রায় ডাবলের কাছাকাছি, চুয়ান্ন পয়সা থেকে ছিয়ানব্বই পয়সা। থার্ড কোয়ার্টারে নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে, যেটা খুব ভালো দিক। ডিভিডেন্ড ইল্ডও শূন্য দশমিক সাত চার।
আমরা শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজটা যদি দেখি, টোটাল মাত্র চোদ্দো কোটি সত্তর লাখের মধ্যে ছয় কোটি বিশ লাখ শেয়ার পাবলিকের কাছে, যেটা এবার কমেছে শূন্য দশমিক চার দুই। ইনস্টিটিউট কর্তৃক শূন্য দশমিক চার দুই কিনে নেওয়া হয়েছে, এক কোটি চোদ্দো লাখ শেয়ার ইনস্টিটিউটের কাছে রয়েছে এবং ডিরেক্টরের কাছে সাত কোটি পঁয়ত্রিশ লাখ শেয়ার রয়েছে। এসপি সিরামিক শেয়ারটি আমাদের উল্লেখযোগ্য কয়েকটি বিষয় বলার পূর্বে আপনাদেরকে অনুরোধ করবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এসপি সিরামিক শেয়ারটি আমরা এভারেজ প্রাইস দেখছি চুয়াল্লিশ টাকা তিরিশ তিনশো দিনের মধ্যে, ম্যাক্সিমাম প্রাইস চুয়ান্ন টাকা আশি, মিনিমাম ছাব্বিশ ষাট এবং ম্যাক্সিমাম ভলিউম এক কোটি সাত লাখ, এভারেজ ভলিউম বারো লাখ ছাপ্পান্ন হাজার। বর্তমানে এভারেজ ভলিউমের চাইতে অনেক বেশি ভলিউম লেনদেন হচ্ছে, এটা একটা ভালো দিক। এই শেয়ারটি এপ্রিল মাসে কিছুটা ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে এবং আমরা দেখব এপ্রিলে শেয়ারটির কি প্রাইসে বাই হয়েছে ইনস্টিটিউট কর্তৃক। পয়লা এপ্রিল থেকে চুয়াল্লিশ, সত্তর, তেতাল্লিশ ওভারঅল শেয়ারটি আমরা দেখছি উনচল্লিশ, আঠাশে এপ্রিল, তিরিশে এপ্রিল, আটত্রিশ, তিরিশ। That means আমরা যদি গড়ে ধরি চল্লিশ টাকা লেভেলে শেয়ারটির আমরা ইনস্টিটিউট কর্তৃক বাই দেখছি। এরপর শেয়ারটি আমরা গত মে মাসে আমরা দেখছি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, ষাটে আটই মে সর্বোচ্চ লেনদেন হয়েছিল সেই দিন, মে মাসে সর্বোচ্চ ভলিউম। এবং ওভারঅল আমি মনে আমরা দেখছি পয়লা এপ্রিলের পর মোটামুটি একটা বড় ভলিউম এখানে লেনদেন হয়েছে। তো এই আটই মে উনষাট লক্ষ সপ্তাশি হাজার ভলিউম লেনদেন হয়েছে এবং সেই দিন আমরা দেখছি লোয়েস্ট প্রাইস একচল্লিশ ষাট এবং সর্বোচ্চ প্রাইস চুয়াল্লিশ। তো এই লেভেলে শেয়ারটির ভলিউম ছিল এবং সেই ভলিউমে আজকে আমরা এই শেয়ারগুলোর ভলিউমে আজকে শেয়ারটির পতন দেখছি এবং তার পূর্বের দিনও একটা শেয়ারটি পতন দেখছি। এখন আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি তার ক্লোজ ভ্যালু সাপোর্ট চল্লিশ টাকা তিরিশ যেটি রয়েছে এখানে চল্লিশ বিশে আমরা একটা দেখছি বাইশে এপ্রিল। তো ওভারঅল চল্লিশ তিরিশে আমরা একটা সাপোর্ট অলরেডি দেখতে পাচ্ছি স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে এবং তো ক্লোজ ভ্যালু হিসেবে আমরা দেখি আগামী দিন এইটার একটা সাপোর্ট আমরা দেখছি চল্লিশ তিরিশ বিশ তিরিশে স্ট্রং একটা সাপোর্ট ভ্যালু। এখন আগামী দিনে আমাদেরকে এইটা দেখতে হবে যে এই শেয়ারটি তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুর রেজিস্ট্যান্সগুলো ব্রেস ব্রেকআউট করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রাথমিকভাবে প্রথমে দেখতে হবে শেয়ারটি একচল্লিশ টাকা চল্লিশে দুটো ক্লোজ ভ্যালু ছিল নয় মে এবং দুই মে। এই ইতিপূর্বে আর একটা দেখি আমরা একচল্লিশ টাকা চল্লিশ, হ্যাঁ একচল্লিশ টাকা তিরিশের একটা ক্লোজ ভ্যালু ছিল। ওভারঅল একচল্লিশ টাকা চল্লিশের এই ক্লোজ ভ্যালুটা ক্রস করে একচল্লিশ ষাটে যদি লেনদেন হয় That means একচল্লিশ ষাটে যদি আগামীকাল লেনদেন হয় তাহলে একটা সম্ভাবনা জাগিয়ে তুলবে এবং তেতাল্লিশ টাকা যদি লেনদেন হয় তাহলে শেয়ারটির বড় ধরনের একটা সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো আমাদেরকে প্রথমে দেখতে হবে একচল্লিশ ষাট এবং তারপর তেতাল্লিশ, এই দুটো যদি লেনদেন হয়, এই দুটো ব্রেকআউট করে, তাহলে শেয়ারটির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা এই শেয়ারটি নিয়ে, তো বন্ধুরা আমার আমি আবারও আপনাদেরকে বলছি, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই করা বা সেল করার জন্য না, বা প্রমোট বা উৎসাহিত করা প্রলুব্ধ করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। এবার আমরা এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা, এসপি সিরামিকের আমরা টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি ইচিমোকু ক্লাউডের থেকে উপরে রয়েছে, পরপর দুই দিন বেয়ারিশ ক্যান্ডেলের দিন শেষ করছে এবং শেয়ারটির সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন সিগন্যালেই রয়েছে, কনভার্ট রয়েছে, একটা ভালো দিক। ভলিউম ওঠানামা করে বৃদ্ধি প্রাপ্তের মধ্যে রয়েছে। এএসআই কিন্তু এখনও নেগেটিভে রয়েছে, ডাউন ট্রেন্ড লেভেল। এডিএক্সের মান এখনও ডাউন ট্রেন্ড লেভেল। অসম অসিলেটর, আর আমরা দেখছি অসম অসিলেটর এখনও স্ট্রং আপট্রেন্ড যদি হয় নাই। বলিঞ্জার ব্যান্ড ট্রেন্ড পজিশনে আছে যদিও বলিঞ্জার ব্যান্ড এখনও ওয়াইডেড পজিশন তৈরি করতে পারে নাই। চাইকেন অসিলেটর ডাউন ট্রেন্ড লেভেলে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অর লাইন থেকে ক্রস করে নিম্নমুখী ধারা দেখছি, ডাউন ট্রেন্ড লেভেল জিরো লাইনের নিচে, যদিও উপরে জিরো লাইনের উপরে রয়েছে। আমরা কেএসটি লেভেলও দেখছি ফিফটি প্লাস ক্রস করে না। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অর লাইনকে ক্রস করছে, নিচে নিম্নমুখী অবস্থানে গেছে, যদিও জিরো লাইনের উপরে আজ আপট্রেন্ড পজিশনে রয়েছে। মেজরিটি রোলও আমরা ফিফটি ক্রস করে নেয়। মাস ইন্ডেক্স আমরা একই পজিশনে চলছে। মোমেন্টাম ইন্ডিকেটার আপট্রেন্ড পজিশনে থাকলেও মানি ফ্লোটা কিছুটা কমছে, মানি ফ্লো ঊর্ধ্বমুখী ছিল গতদিন, আবার আজকে কমছে। আরএসআই ইন্ডিকেটার ফর্টি নাইন, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টোকাস্টিক আরএসআইও আমরা বাই সিগন্যাল পাই নাই, বরং sell signal. Train train in T S I আমরা দেখছি শক্তিশালী অবস্থান, টুইক্স ইন্ডিকেটার শক্তিশালী অবস্থান, ট্রুইস্ট ইন্ডিকেটার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবে মিক্সড রয়েছে এই শেয়ারটির অবস্থান। তো বন্ধুরা, আমরা শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। গুজবে কান দেনা, প্যানিক স্থানা কাউকে প্যানিক করবেন না। আজকে আমাদের সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।